কান দেখেন, মাথাটা
একটা পাঠা কালো কালার, খুব সুন্দর মাঝারি সাইজের পাঠা। দাম কেমন চাওয়া হচ্ছে কাকা এটা? এটা দাম কেমন চাওয়া হচ্ছে পাঠাটা?
ছাব্বিশ
ছাব্বিশ হাজার। কয় দাঁত? দাঁতে নেই এখনো। এই যে পাঠাটা ছাব্বিশ হাজার টাকা দাম চাচ্ছে।
মাল মাল
কোনো দাঁতে নেই পাঠাটা। পঁচিশ ছাব্বিশ চাচ্ছে আর কি, হয়তো বিশের কমেই বিক্রি করে দিবে। এগুলো চাওয়া দাম আর কি। এই আর একটা পাঠা মাঝারি সাইজের। পাঠা একটু বড় সাইজের পাঠা এগুলো। আপনি নাকি? আপনার কেমন দাম চাওয়া হচ্ছে এটা?
এই মাল ছেড়ে দিই।
চল্লিশ। বেচা কিনা পঁয়ত্রিশ। কয় দাঁত এটা? দুই দাঁত। চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে দুই দাঁতের পাঠা। পাঠাটা দাম কেমন চাওয়া হচ্ছে বড় ভাই এটা? আঠারো হাজার টাকা। আসলে আপনার বাসার না এটা? বয়স কেমন বড় ভাই?
দেড় বছর দু বছর হয়েছে।
আঠারো হাজার টাকা দাম চাচ্ছে পাঠাটা।
আঠারো হাজার টাকা দাম যাচ্ছে এই পাঠাটা, মাঝারি সাইজের পাঠা। আমি আছি এখন উত্তরবঙ্গের সবথেকে বড় হাট নাটোর tebariya hat। আজ তেরো তারিখ। হয়তো হাটের পরিবেশ আর কি, প্রচন্ড গরম, ব্যাপারী কেনা বেচা আছে ভালোই, খারাপ না।